পুরো দেশের চোখ এখন একটি ব্যক্তির দিকে, ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি বলেন, আমি আর পারছি না, এই জঞ্জালের দায় আমার নয়, আমি আজই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করব।
আজকের এই খবর শুনে যারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন ঘুম হারাম হয়ে যাবে।
60 দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান, বিচারিক ক্ষমতা পেল সেনাবাহিনী। কত ধানে কত চাল এখন বোঝা যাবে।
দর্শক, বিএনপির ঘুম হারাম করে দিল, রাজনীতি করার শখ মিটে যাবে বিএনপির, এমন কিছু আইন হয়েছে দেশে। ডক্টর ইউনূসকে সকলেই ফেইলিয়ার কিংবা ডক্টর ইউনূস কি করছেন এটাই বলেছিল। অনেকে ব্যঙ্গ করেও কথা বলেছিল ডক্টর ইউনূসকে, কিন্তু ডক্টর ইউনূস যে পাকা খেলোয়াড় সেটি হয়তোবা তারা ভুলে গিয়েছিলেন, সেটিরই বাস্তব প্রমাণ দিলেন এবার। কিন্তু কিভাবে সেটি দেখলে, ভিডিওটি সম্পূর্ণ আপনি দেখলে আপনার মাথা ঘুরে যাবে কি এমন কাজ করে ফেলেছে ডক্টর ইউনূস। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে বিস্তারিত দেখি।
আজকের এই খবর শুনে যারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন ঘুম হারাম হয়ে যাবে। কেউ কেউ বলছে তাহলে -2 ফর্মুলাটাই মনে হয় ঘটতে যাচ্ছে এবার, -3 জাতীয় পার্টি সহ। কেন এত কথা? গতকালকে যে অধ্যাদেশ জারি হয়েছে, এই অধ্যাদেশ দেখার পরে এটা নিয়ে নানান প্রশ্ন উঠেছে। দর্শক, অধ্যাদেশটা কি আগে বলি। অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত একটি অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে, যেখানে সরকারের মেয়াদ নির্দিষ্ট করা হয়নি। বিএনপি এই জায়গাটাতেই আটকে আছে। আচ্ছা, আরো এখানে সারপ্রাইজ আছে। খসড়ায় বলা হয়েছে ত্রয়োদশ সংসদ গঠিত না হওয়া এবং নতুন প্রধানমন্ত্রী নিয়োগ না করা পর্যন্ত এই ইউনূস সাহেবের যে সরকার, তারাই ক্ষমতায় বহাল থাকবে। এটা কিন্তু মুখের কথা না, আইন করে করা হচ্ছে। আরো আছে, এই সরকারের কোনো কার্যক্রমের বৈধতা নিয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্ট বা অন্য কোনো আদালত কোনো প্রশ্ন তুলতে পারবে না, এমনকি এই সরকারকে অবৈধ ঘোষণা করতে পারবে না। পাশাপাশি এই বিষয়ে কোনো মামলা বা আইনি প্রক্রিয়াও চালানো যাবে না। এটা থেকে বোঝা যাচ্ছে যে সরকার আশঙ্কা করছে ইন ফিউচার বিএনপি হোক আর আওয়ামী লীগ আসলে তো এসব আইনের ধারই ধারবে না। শেখ হাসিনা তিনি প্রচণ্ড আয়রন লেডি টাইপের মানুষ, প্রচণ্ড ঘাড়তেরা, তিনি আগেই হুঁশিয়ারি দিচ্ছেন পুলিশ র্যাব এদেরকে চিহ্নিত করো, কোথায় কে করতেছে চিহ্নিত করো। 45 বছর পরে হইলেও প্রত্যেকটারে গুইনা গুইনা শাস্তি দিবে। তিনার কথা কিন্তু কেউ হালকা নেয় না। তো স্বাভাবিক যদি কখনো এমন হয়, সার্জিস নয়তো দেশ ছেড়ে চলে যাবে, হাসনাতরা চলে যাবে, কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের হাজার হাজার নেতা কলেজে বিভিন্ন জায়গায়, এদের পরিণতি কি হবে?
এটা ভয় পাচ্ছে। আবার ধরেন ডক্টর ইউনূস সাহেব তিনি চলে যেতে পারেন, আসিফ স্যার তো আর যাবেন না, আরও যারা আছে এখানে বয়স্ক মানুষ, মুরব্বী, তাদের পরিবার আছে, বা এটা নিয়ে যে কোনো একটা পানিশমেন্ট ইস্যু আসতে পারে প্রশাসনের বিভিন্ন জায়গায়। তো ওই বিষয়গুলোকে মাথায় নিয়েই নিজেদের সিকিউরিটি বলেন, এই সরকারের বিভিন্ন কার্যক্রম নিয়ে বলেন, কারণ গতকালকে সজীব ওয়াজেদ জয় একটা স্ট্যাটাস দিয়েছিল যে এই সরকারের তো বৈধতাই নাই, সুতরাং এই সরকার যা করে এগুলা লাভ হবে না। তো এই স্ট্যাটাসটার পরবর্তী আমরা দেখলাম যে সরকারের জায়গা থেকে এই ঘোষণাটা আসছে। ইভেন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচন নিয়ে, ত্রয়োদশ নির্বাচন কবে হবে এখানে তাদের কোনো বক্তব্য নেই। 1 বছর 2 বছর ক্ষমতায় থাকবে নাকি 3 বছর সেটাও নেই। বলা হয়েছে খসড়াটি অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ 2024 নামে পরিচিত এবং গত 19শে সেপ্টেম্বর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার এতে নীতিগত অনুমোদন দিয়ে দিয়েছে। বর্তমানে এটি গ্যাজেট আকারে প্রকাশের অপেক্ষায় অপেক্ষমান আছে। আমাদের যিনি মন্ত্রিপরিষদ সচিব আছেন শেখ আব্দুর রশিদ, তিনি বলছেন এই সরকার পরবর্তী নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণের আগ পর্যন্ত বহাল থাকবে। আর আইন উপদেষ্টা আসিফ নজরুল দেশের বাহিরে আছেন, তিনি আসলে আলোচনার মাধ্যমে এটা চূড়ান্ত করা হবে। এই সরকারের মেয়াদ নিয়ে কোনো সুনির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়নি। সংবিধানে বলা আছে সংসদ ভেঙে গেলে 90 দিনের মধ্যে নির্বাচন হওয়া আবশ্যক। এখন এটা তো একটা ভিন্ন রকম বিপ্লবী সরকার বা অন্তর্বর্তী সরকার যে যে নামে ডাকে। তো এখন বিএনপি যে সময় দেওয়ার পক্ষে ছিল এটা থেকে সরে এসে নির্বাচনের দাবি জানাচ্ছে। এখন এগুলোর মধ্যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? বিএনপি বারবার, আপনি যদি বিএনপি নেতাকর্মীদের বক্তব্য শোনেন, বড় মাপের নেতারা যারা, তারা কিন্তু বারবার এই আশঙ্কাটাই করছে যে হয়তো নির্বাচন অনেক বিলম্বিত হবে। আর যদি নির্বাচন বিলম্বিত হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় 2-4% বিএনপির নেতাকর্মীরা, তবে তারা আসলে বড় মাপের কোনো নেতাকর্মী না। আমি যেটা দেখছি, যারা ধরেন জেলা
এতদিনে খবর হলো দর্শক, সত্যি সত্যি অনেকে বলছিল যে দূর সেনাবাহিনী কই কিছু করে না, চুপচাপ থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, রাজনৈতিক দলের নামে দখলদারি চলতেছে, অস্ত্র উদ্ধার হয় না। এখন কত ধানে কত চাল এখন দর্শক টের পাবেন। আজকেই এখন ব্রেকিং চলতেছে, 60 দিনের জন্য সেনাবাহিনী মাঠে থাকবে এবং ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। ব্রেকিং নিউজটা আমি সরাসরি বলি, 60 দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান। তারপরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন, খেয়াল করেন, জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন দিচ্ছে যে 60 দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান। দর্শক, আমি ওই কাট হয়ে আমি ওই টেলিভিশনের যে ব্রেকিং নিউজ হচ্ছে ওইটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম। ইতিমধ্যে অনলাইন পত্রিকাতেও আসা শুরু করেছে, বিচারিক ক্ষমতা পেল সেনাবাহিনী। এবং শুরুতে যে কথা বললাম কথা সেটাই, কত ধানে কত চাল এখন বোঝা যাবে।
40 দিন হয়ে গেল, কোনোভাবেই ঠিক হচ্ছিল না। আমাদের যা স্বভাব, আমাদের স্বভাবটা হলো এই, যখনই আমি দেখবো যে ভদ্র, ওই সেনাবাহিনী ভদ্র আচরণ করতেছে, পুলিশ তো একদম ল্যাথারিজম হয়ে গেছে, পুলিশের তো ওই দুর্নীতি করতে করতে তার মেরুদণ্ড ভেঙে যাওয়ার পর এখন আর সে সোজাইতে পারতেছে না। এখন যারা আছে তারা আর কাউকে এ করতেছে না। তো মনে করতেছিল অনেকে যে একটা নৈরাজ্য তৈরি হোক, নৈরাজ্য তৈরি হলে আবার সবাই বলবে যে আমাদের দরকার শেখ হাসিনা সরকার। না, ওই আওয়াজ বন্ধ করবে। এখন সেনাবাহিনী মার্শাল ল দেয়নি, অনেকে বলছিল শুরুতে কেন মার্শাল ল দিল না, সেটা হলে ভালো হতো। না, মার্শাল ল দেওয়ার দরকার নেই। মার্শাল ল কারে বলে, এখন আমার ধারণা যে সেনাবাহিনী বুঝায় দেবে, ওই কাজই করবে, থাকবে বেসামরিক প্রশাসন, পেছনে সেনাবাহিনী। এবং এটা খুবই দরকার ছিল, মানুষের জনজীবন হাঁপায় উঠছিল। দর্শক, আমি একটু আবেগ আপ্লুত হয়ে কথা বলছিলাম এই কারণে যে আমি সত্যি সত্যি চিন্তিত হচ্ছিলাম যে এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে। 1/11-এর সময় সামরিক বাহিনীর যে টাস্ক ফোর্স, ওইদিকে সব রাঘব বোয়ালদেরকে ধরতেছে, ব্যবসায়ী রাজনীতিবিদদের তাদের কাছ থেকে অস্ত্র উদ্ধার করতেছে, টাকা পয়সা উদ্ধার করতেছে। এবার কেমন জানি একটা রবীন্দ্রসঙ্গীত মার্কা একটা সরকার আসলো। হ্যাঁ, এখন ডক্টর ইউনূস তো ভদ্রলোক, সে তো আর এই ধরনের ওই শেখ হাসিনার মতন ক্রুয়েল হইতে পারে না। এখন ওই ভদ্রলোকের তো বাংলাদেশের দাম নাই, মনে করছিল।
দর্শক, তলে তলে সব কাজ করে রেখেছে ডক্টর ইউনূস। কখন কিভাবে কাকে কোন জায়গায় পাঠাতে হবে, কখন সেনাবাহিনী নামাতে হবে, কখন পুলিশ নামাতে হবে, কখন ছাত্রদেরকে নামাতে হবে, সব কিছুরই যেন একটা ছক তৈরি করে রাজনীতির মাঠে নেমেছে এই ডক্টর ইউনূস। তাকে কেউ যদি হেলা হেলা মনে করে তাহলে সে যে কত বড় ভুল করবে সেটি কিন্তু আজকের এই প্রতিবেদনের মধ্য দিয়েই সত্যি হলো। দর্শক, 2 মাসের জন্য যেই ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে, বিচারিক ক্ষমতা নিয়ে সেনাবাহিনীকে মাঠে নামিয়েছে, এই রকমের বুদ্ধিদীপ্ত কাজ এর পূর্বে কেউ করতে পেরেছে কিনা সেটা নিয়ে এখন প্রশ্ন উঠছে। ডক্টর ইউনূস হঠাৎ করে এমনটি করবে বিএনপিও ভাবতে পারেনি। চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে বিএনপির, এবং রাজনীতিকে সামনে রেখে যেই নতুন প্রোপাগান্ডা ছাড়িয়েছিল বিএনপি সেটিতেও তারা ব্যর্থ হবে এমনটাই ব্যক্ত করেছেন। দর্শক, আপনাদের মতামত কি ভিডিও দেখে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিও।